আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, এখানে লক্ষ্য করুন আমার পেজে কিছু প্রবলেম দেখা যাচ্ছে। তো আমি মাত্র তিন দিনের মধ্যে এই প্রবলেমগুলো কিভাবে সমাধান করেছি এবং এই পেজের সমস্যাগুলো আমি কিভাবে তিন দিনের মধ্যে সমাধান করব সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো একটু ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তো সর্বপ্রথম আমরা একটু যেই প্রবলেমগুলো এগুলোর সাথে একটু পরিচিত হয়নি। তো এখানে দেখতে পাচ্ছি পেজ not eligible, তো এখানে রেস্ট্রিক্টেড ক্যাটাগরিজ, তো আমাদের ক্যাটাগরি রেস্ট্রিক্টেড চলে আসছে। এখানে রয়েছে আনঅরিজিনাল কন্টেন্ট। তো আমরা সকলেই জানি যে আনঅরিজিনাল কন্টেন্ট যখন আসে আমাদের পেজের প্রত্যেকটা ভিডিও ডিলিট করে দিতে হয়। তো আমরা যারা নিজের ভিডিও আপলোড করি, সম্পূর্ণ আমাদের নিজের ভিডিও, তবুও আমাদের মাঝে আনঅরিজিনাল কন্টেন্টটা চলে আসে। তো আজকের ভিডিওতে দেখাবো ভিডিও না কেটে কিভাবে মাত্র তিন দিনের মধ্যে আপনাদের এখানে যে কোনো সমস্যাই হোক না কেন আপনারা সমাধান করে নিতে পারেন, যে কোনো সমস্যাই হোক না কেন। তো আমি সেটাই দেখাবো। তো সেজন্য আমাদেরকে চলে আসতে হবে। সর্বপ্রথম কিন্তু আপনারা এই সমস্যাগুলোর একটা স্ক্রিনশট নেবেন, নেওয়ার পর চলে আসবেন এখানে। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। করুন হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে আসার পর আমাদেরকে যেখানে আসতে হবে রিপোর্ট এ প্রবলেম, এখানে আসতে হবে। তো রিপোর্ট এ প্রবলেমে আসার পর আমাদের মোবাইলটা একটা জাকিয়ে দিব। তো বন্ধুরা, তারপর দেখতে পাবো এমন একটি ইন্টারফেস চলে আসছে। তো আমরা এখানে ইনক্লুড যে অপশনটি, অপশনটিতে আমরা ক্লিক করে দেব। দেওয়ার পর এখানে আমাদের যে ইন্টারফেসটা চলে আসবে যে আমরা প্রোফাইলে প্রবলেমটা নাকি পেজে। তো এখানে প্রত্যেকটা অপশন আপনারা পেয়ে যাবেন। যেহেতু আমার পেজে প্রবলেমটা, তো আমি পেজটাকে সিলেক্ট করে নেব। তো এখানে লক্ষ্য করুন আমার পেজ রয়েছে, তো আমি পেজটাকে সিলেক্ট করে নেব। পেজে সিলেক্ট করে এখানে দেখতে পাবো আমরা আপলোড ফ্রম ফোন। তো আমাদের মোবাইল থেকে যেই স্ক্রিনশটটা নিয়েছি সেই স্ক্রিনশটটা এখানে দিতে হবে। তো আমি সর্বপ্রথম স্ক্রিনশটটা নিয়ে নিব। এই যে আমার স্ক্রিনশটটা, আমি স্ক্রিনশটটা নিয়ে নিছি। যে যেই প্রবলেমগুলো আমার পেজে রয়েছে তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবগুলো। তো বন্ধুরা, এখন তাদের কাছে পাঠানোর জন্য আমার একটি লেখা লাগবে। তো আমি একটা লেখা লিখে নিয়েছি, এখানে লক্ষ্য করুন এই যে লেখাটা। তো আমি এটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এখানে আমি এটাই প্রমাণ করেছি যে লেখাটা এমন ছিল যে ফেসবুককে ধন্যবাদ জানিয়ে আমি শুরু করেছি যে আমার পেজে সম্পূর্ণ আমার নিজের ভিডিও, আমি অন্য কারো কোনো ভিডিও ব্যবহার করি না। আপনারা চাইলে আপনাদের সকল টিম নিয়ে আমার পেজটা দেখতে পারেন যে আমি অন্য কারো কোনো ভিডিও কখনো আপলোড করি নাই। তো আপনারা হয়তো ভুলবশত আমাকে আনঅরিজিনাল কন্টেন্ট যেই প্রবলেমটা এটা দিয়েছেন, এখানে রিস্ট্রিক্ট ক্যাটাগরি এই প্রবলেমটা হয়তো দিয়েছেন। তো আশা করি খুব শীঘ্রই আমার এই সমস্যাগুলো আপনারা সমাধান করে দিবেন। তো আমার লেখাটা এমন ছিল, আপনারা চাইলে আমার এই লেখাটা দিতে পারেন। তো যদি এই টাইপের সমস্যাগুলো হয়ে থাকে, তো যে কোনো সমস্যা হোক আপনারা এই লেখাটা দিতে পারেন, কোনো প্রকারের সমস্যা হবে না। আশা করি খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন। তো আমি তিন দিনের মধ্যে আমার একটা পেজের সমস্যাগুলো সমাধান হয়ে গেছে। আমার আইডিটা এখন সম্পূর্ণ ফ্রেশ রয়েছে। তো আমি এখন অ্যাপ্লাই করে দেব, আমি পাঠিয়ে দিব। এই যে এখানে টিক মার্ক যে অপশনটা, আমি এখানে ক্লিক করে দিব, দেওয়ার পর এটা সাবমিট হয়ে যাবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্লিজ ওয়েট নামে লেখাটা রয়েছে। এই যে ইতিমধ্যে thank you Facebook feedback. তো এটা তারা বলতেছে যে এক সপ্তাহের মধ্যে আমাদেরকে জানাবে। তো আমি তিন দিনের মধ্যে ফলাফল পেয়ে গেছি, আশা করি আপনারাও পাবেন। তো যে কোনো সমস্যাই হোক আপনারা এভাবে অ্যাপ্লাই করে, যে কোনো সমস্যাই হোক আপনাদের পদ্ধতি একটাই, যে এভাবে তাদের কাছে রিপোর্ট করে তার পরবর্তীতে আপনাদের পেজটা ফিরিয়ে আনতে পারবেন। তো আশা করি ভিডিওটা অনেক উপকারে আসবে। ধন্যবাদ।